সম্মানিত উপস্থিতি, আমরা মুসলিম জাতি এবং এই মুসলিম উম্মাহকে সঠিক পথে পরিচালিত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। এই বিষয়ে কোনো ইখতিলাফ নেই। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতিকে যার আলোকে হেদায়েতের পথে পরিচালিত করবেন, সেই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব, এই বিষয়ে কোনো ইখতিলাফ নেই। তবুও আজকে মুসলিম উম্মাহ সততা দলে বিভক্ত কেন? যিনি পথ প্রদর্শক তার ব্যাপারে কোনো ইখতিলাফ নেই, যার আলোকে তিনি পথ দেখাবেন সে বিষয়ে কোনো ইখতিলাফ নেই। তারপরেও আজকে মুসলিম উম্মাহ কেন সততা দলে বিভক্ত? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্ব্যর্থহীন ঘোষণা সূরা আল ইমরান 103 নম্বর আয়াতে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা আমার এই উজ্জ্বকে আঁকড়ে ধরো দৃঢ়ভাবে, তোমরা দলে দলে ফেরকায় ফেরকায় বিভক্ত হয়ো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই ঘোষণা থাকার পরেও আজকে মুসলিম উম্মাহ যারা নবী হিসাবে পথ প্রদর্শক হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছে এবং গাইড হিসাবে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কোরআন পেয়েছে, সেই মুসলিম উম্মাহ আজকে বিভক্ত হয়ে আছে। দেখেন, মুয়াত্তা ইমাম মালিক একটি হাদিস বর্ণিত হয়েছে, মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরসাল সূত্রে হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাক্তু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, তোমরা ততদিন পর্যন্ত পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত আল্লাহর কিতাব এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আঁকড়ে ধরবে। আল্লাহ এবং আল্লাহ রাসূলের এই দ্ব্যর্থহীন ঘোষণা থাকার পরেও আজকে মুসলিম উম্মাহ সততা দলে বিভক্ত।
ঠিক।
কেন? এর পিছনে মৌলিক কারণ কি? এর পিছনের মৌলিক যেটা কারণ সেটা হচ্ছে এই যে আজকে এই মুসলিম উম্মাহ আল্লাহ এবং আল্লাহ রাসূলের উসুল থেকে, মূলনীতি থেকে অনেক দূরে চলে গেছে।
ঠিক।
আজকে এই মুসলিম উম্মাহ আল্লাহ এবং আল্লাহ রাসূলের মূলনীতির বাইরে চলে গেছে, যার কারণে আজকে মুসলিম উম্মাহ সততা দলে বিভক্ত। এক। দুই, আজকে মুসলিম উম্মাহ তাকলিদে সাক্ষী, অন্ধ অনুসরণ করত, এমন পর্যায়ের মুকাল্লিদে পরিণত হয়েছে যে মুকাল্লিদ কোনো কথা শোনার সাথে সাথে বিশ্বাস করে, যেই কথাকে কখনো তদন্ত করার প্রয়োজন মনে করে না। মূলত এই দুইটি কারণে আজকে মুসলিম উম্মাহ আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব পাওয়ার পরেও এবং পথ প্রদর্শক হিসেবে সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার পরেও আজকে মুসলিম উম্মাহ ঐক্যের কাতারে আসতে পারেনি, বিভক্তর কাতারে বিভক্ত হয়ে আছে।